Hello everyone, আপনারা সবাই কেমন আছেন? আমি খুবই ভালো আছি, কারণ এখন আমি বাহিরে যাচ্ছি। কোথায় যাচ্ছি আপনারা দেখুন। এখন আমি লিখতে আছি, আমি যাচ্ছি। এখন আমরা স্বপ্ন সুপার শপে আছি কিছু কেনাকাটা করার জন্য। স্বপ্নের ওপরে আছে আড়ং, এর ওপরে আছে লারিফ।
এখন আমরা স্বপ্ন সুপার শপে আছি কিছু কেনাকাটা করার জন্য। স্বপ্নের ওপরে আছে আড়ং, এর ওপরে আছে লারিফ।
আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.